আমার বিয়ে হয়েছে আজ ৫০ বছর। আমার বিয়ের ৪৫ বছর পর আমি প্রথম মা হই। কথা শুনে খুব অবাক লাগছে, তাই না? তবে চলুন পুরো ঘটনাটা শুনে। আর পাঁচজন মানুষের মতো স্বাভাবিকভাবে আমাদের বিয়েটা হয়েছিল।
আসি।
বিয়ের পর আমরা দুজন অনেক বেশি খুশি হয়েছিলাম। বিয়ের পরপরই আমরা দুইজনে চেয়েছিলাম খুব তাড়াতাড়ি বাচ্চা নিতে। বিয়ের পর থেকে অনেক চেষ্টা করার পরও আমি মা হতে পারিনি, কখনোই আমি কনসিভ করিনি। চারপাশ থেকে মানুষের নানান ধরনের কথা শুনেছি, সবার কথা আঘাত সহ্য করেছি, তবুও আমি মা হতে পারিনি। আমি শুধু রাতে মোনাজাতে তাহাজ্জুদে কেঁদে কেঁদে আল্লাহর কাছে সব কিছু বলতাম। আল্লাহর কাছে অনেক এক করে একটা সন্তান চাইতাম।
একটা
বাচ্চার জন্য কত ডাক্তার কবিরাজ থেকে শুরু করে এমন কিছু নয় যেটা বাদ পড়ে গিয়েছে। এমনকি ১০ বার উমরা হজ করেছি, তবু আল্লাহ আমাকে একটা সন্তান দান করেনি। আমি লোকজনের নানান কথা শুনে খাজার দরবারে গিয়েছি। লোকজনের মুখে শুনেছি খাজার দরবারে গেলে নাকি যা চায় মনের আশা পূর্ণ হয়। আমি ৭ বারের বেশি গিয়েছি একটা সন্তানের আশায়, তবু আমার সন্তান মেলেনি। দেশের ডাক্তার কবিরাজ থেকে শুরু করে বিদেশি ডাক্তার সব কিছু আমি দেখিয়েছি, তবু একটা সন্তান আমার হয়নি। আমার স্বামী একটা চাকরি করতেন, চাকরির পাশাপাশি আমার স্বামীর একটা ব্যবসা ছিল, তাই বলতে গেলে টাকা পয়সার কোনো অভাব ছিল না। একটা সন্তানের জন্য আমি এত এত টাকা খরচ করেছি যা বলার বাইরে। তবে আমার স্বামী আমাকে কখনোই তাবিজ নিতে দেয়নি, কারণ সে এগুলোতে বিশ্বাসী না, তাই আমিও কখনোই যেতাম না। আর আমিও কখনোই তাবিজ টাবিজ এগুলো নিতাম না। আমার স্বামীর অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পত্তি আছে। আর এখানে বলে রাখি, আমার স্বামীরা দুই ভাই, আমার স্বামী ছোট আর তার বড় একটি ভাই আছে। আমার স্বামী অনেক ভালো মানুষ ছিল, আমার যাও অনেক ভালো, আমাকে বোনের মতো ভালোবাসতো। আমরা যায় যায় আজও কখনো ঝগড়া করিনি। আমি কখনো ভাবিনি সে আমার যা, আমি সবসময় ভেবে এসেছি সে আমার বড় বোন। আমার বিয়ের পর থেকে আমার যা আমাকে কখনো রান্না করতে দেয়নি, এমনকি আমার যা আমার কাপড় চোপড় থেকে শুরু করে আমাকে খাইয়ে দিত। বলতে গেলে অনেক ভালোবাসতো। এমন আপন বেটের মায়ের বোনও হয়তোবা এমন ভালোবাসতে পারতো না। আমার স্বামীর থেকে আমার ভাসুরের টাকা পয়সা একটু কম ছিল, কিন্তু আমার যাকে এ নিয়ে কখনোই আমি হিংসা করতে দেখিনি। আমার বিয়ের আগে আমার শাশুড়ি মারা যায়, আমার বিয়ের ৫ বছর পর আমার শ্বশুরও মারা যায়। আমার ভাসুরের ঘরে ৩টা ছেলে মেয়ে। সত্যি বলতে আমার ভাসুরের সমস্ত খরচ আমরা মিলে চালাতাম, বলতে গেলে আমি আর আমার হাজব্যান্ড। সত্যি বলতে আমার ভাসুর ছিল একজন জুয়ারি, সবসময় জুয়া খেলতো আর টাকা পয়সা ওড়াতো। তাদের সন্তানদেরকে ভালোভাবে মানুষ আমরাই করতাম। আমার শ্বশুর বাড়ি থেকে কোনো দাওয়াতে আমি কখনোই যেতাম না, কারণ সেখানে গেলে আমাকে বন্দা বলতো। এভাবে কেটে গেল ২০টি বছর। আমি মন থেকে হাল ছেড়ে নিলাম, আমি কখনোই মা হতে পারবো না। আমিও মেনে নিতে শুরু করলাম আমি বন্ধা। কিন্তু ডাক্তারের রিপোর্ট অনুযায়ী আমার স্বামী কিংবা আমার কারোরই কোনো সমস্যা ছিল না। আস্তে আস্তে আমার বয়স বাড়তে লাগলো, আমার স্বামীরও। বিয়ের সময় আমার বয়স ছিল মাত্র ১৫ বছর আর আমার স্বামীর বয়স ছিল ২১ বছর। আমার শ্বশুর একটু শখ করে তার ছোট ছেলেকে বিয়ে করায়।
যাতে তাড়াতাড়ি নাতি নাতির মুখ দেখতে পারে। বিয়ের পর একটা বাচ্চার জন্য কত হাহাকার করেছি তা শুধু আমার আল্লাহ আর মক্কা শরীফ জানে। আমার পিরিয়ড ছিল অনিয়মিত, বলতে গেলে এক বছর এরকম আমার পিরিয়ড হতো একটানা এক মাস করে। কিন্তু বিয়ের আগে কখনোই আমার এমন ছিল না। মাঝে মাঝে দেখতাম আমার যা আমাকে তাবিজ পরা খাওয়াতো, আমার যা আমাকে তাবিজ পানি খাওয়াতো আর বলতো এটা খেলে নাকি আমার বাচ্চা হবে।
আমার
আমিও সরল মনে তাকে বিশ্বাস করে সেগুলো খেয়ে নিতাম, কারণ আমি তাকে মনে মনে অনেক বেশি ভালোবাসতাম।
চারপাশ
থেকে সবাই আমাকে বন্দা বলতো, কেউ কেউ তো এটাও বলতো যে তোমরা একটা বাচ্চা পালক নিয়ে নাও। কিন্তু আমার স্বামী বলতো না, কখনোই আমি বাচ্চা পালক নেব না, আমাদের বাচ্চা না হলে না হোক, আর তাছাড়া আমার ভাইয়ের বাচ্চাগুলোই আমাদের, আমরা মরলে তারাই আমাদের মাটি দেবে।
এভাবে
মানুষের নানান কটু কথা শুনতে শুনতে দেখতে দেখতে আমার বিয়ের 44টা বছর কেটে যায়।
আমার
স্বামীরও দেখতে দেখতে অনেক বয়স বেড়ে যায়। আমার স্বামীর বয়স হয় 65 আর আমার বয়স হয় 59। এই বয়সে আমি একদমই বাচ্চার আশা মন থেকে ছেড়ে দিয়েছি। ইদানিং লক্ষ্য করে দেখলাম আমার স্বামীর শরীর আর ভালো না, বলতে গেলে হয়তো আর বেশি দিন বাঁচবে না। তাই আমরা স্বামী স্ত্রী মিলে সিদ্ধান্ত নিলাম আমরা আমার জায়ের যে ছেলে মেয়ে আছে তাদেরকে আমাদের সমস্ত সম্পত্তি লিখে দিব।
তার আগে
আগে আমরা স্বামী স্ত্রী একবার বড় হজ করব। বড় হজ করে আসার পর বাড়িতে আমার জায়ের সন্তানদের নামে সমস্ত সম্পত্তি লিখে দিব, সমস্ত ব্যাংক ব্যালেন্স যা আছে সব কিছু তাদেরকে দিয়ে দিব, আর কিছু টাকা আমার আল্লাহর রাস্তায় দিব।
আমাদের
হজে যাওয়ার পর যখন শয়তানকে পাথর মারা হয়, শয়তানকে পাথর মারার পর আমরা দুইজন কাবা শরীফের সামনে বসলাম।
এই দিন
অনেক বেশি ঝড় ছিল। আল্লাহর সামনে বসে বললাম, এই জীবনে তো অনেক বাচ্চা চাইলাম, একটা বাচ্চা তো আমাকে দিলে না, অনেক কথা শোনাইলা, তবু আমার দোয়া কবুল করনি। হয়তো বললাম আমরা জাহান্নামী, এই জন্য আমাদের দোয়া কবুল করনি।
আল্লাহ
এ জীবন আমি তোমার কাছে আর কখনো একটা বাচ্চা চাইবো না, বাচ্চা তো দিলে না, মরণ দিও, বাচ্চার দোয়া তো কবুল করলে না, মৃত্যুটা কবুল করে নিও।
নিঃসন্তান
সন্তান হয়ে আর বেঁচে থাকতে চাই না, তোমার প্রতি আমার অনেক অভিমান আল্লাহ। তারপর সেখান থেকে সাফা মারওয়ায় হাঁটার পর একটু ক্লান্ত হয়ে তার এক কোনায় বসেছিলাম।
হঠাৎ
করে একটা পাকিস্তানি আমাদেরকে দেখে বলে আমাদেরকে নাকি কালো জাদু করা হয়েছে, কিন্তু তার ভাষা আমরা বুঝতে পারছিলাম না। আমাদের পাশে বসা ছিল এক বাঙালি, মানে প্রবাসী বলতে গেলে।
তিনি
তার কথাগুলো আমাদেরকে বুঝিয়ে বলছিলেন।
তার
পর আমি তাকে জিজ্ঞেস করলাম কেন করেছে আর কেনই বা করেছে। তখন তিনি বলল 40 বছর ধরে বাচ্চা না হওয়ার জন্য আমাকে কালো জাদু করেছে, কিন্তু করেছে সেটা বলল না। আমি উপায় জানতে চাইলাম।
তারপর
তিনি উপায় হিসেবে একটু পানি পড়া দিলেন আর বললেন সেটা খাওয়ার জন্য আর গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করার জন্য।
তখন
তখন তিনি আমাকে বললেন যখনই তুমি বুঝতে পারবে কেউ তোমাকে কিছু করার চেষ্টা করছে তখনই এই পানি খাবে আর এই পানির সাথে পানি মিশিয়ে গোসল করবে আর তোমার পরিবারের সবাইকে এই পানি দিয়ে গোসল করাবে। তবে সাবধান, তোমরা দুইজন ছাড়া এই পানি যেন আর কেউ ব্যবহার না করে, আর এই পানি সব সময় তোমার সাথে রাখবে। তারপর 2006 সালে আমরা দেশে আসলাম। 7 দিন সেই পানি খেলাম আর পানির সাথে মিশিয়ে গোসল করলাম। আলহামদুলিল্লাহ আমি কনসিভ করেছি।
আমাদের
কথা শুনে সবাই অবাক হলো। অবাক হওয়ারই তো কথা, এই বুড়ো বয়সে কনসিভ করেছি। আমার জায়ের রূপ বদলাতে লাগলো, কারণ হজ করে আসার পর তার সন্তানদের নামে সমস্ত সম্পত্তি লিখে দেওয়ার কথা ছিল, আমার যার ভাসুর মিলে সমস্ত কাগজপত্র রেডি করে রেখেছিল।
কিন্তু পরবর্তীতে
আমার স্বামী তা আর করেনি। আলহামদুলিল্লাহ, ডাক্তারের পর্যবেক্ষণে আমার মনে আছে, বাচ্চা
গর্ভে আসার পর আমি আমার
পা মাটিতে ফেলে দেখিনি। আলহামদুলিল্লাহ, আমি তিনটা সন্তানের মা হলাম।
2007
সালে আলহামদুলিল্লাহ আমি সন্তানের মা হলাম। আমার যা আমার সন্তানগুলোকে কোলেও নিয়ে দেখেনি। আমার সন্তান পেয়ে আমরা বুড়ো বুড়ি যেন সেই 16 বছরের যুবক যুবতী হয়ে গেলাম। এতদিনে আমার স্বামী রিটায়ার্ডে চলে আসছে। তার 2010 সালে আমি আবারও দুইটা কন্যা সন্তানের মা হলাম আলহামদুলিল্লাহ। আমার শরীর এখন আগের থেকে অনেক বেশি খারাপ।
একটা পর্যায়ে গিয়ে আমার উপর কালো জাদু, সেটা আমার ভাসুর আর আমার যা স্বীকার করে।